Hello everyone, welcome back to another vlog. তো আজ কী বলবো, একটা ঘটনা ঘটে গেছে আজকে মানে রাতে। তো ভিডিওটা পুরো আজ করে আশা করছি ভালো লাগবে, তো সবাই বলবো, ঠিক আছে। আর যারা এখন সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব, ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে। তো কী হয়েছে ঘটনাটা সেটা সবাই বলবো। তো প্রথমে পর্দাটা খুলে দিই, লাইট আসছে না, পর্দাটা খুলে দিলাম, তো সবাই বলবো, ঠিক আছে। জাস্ট আমি বাবুকে স্কুল থেকে নিয়ে এলাম আর দেখাচ্ছি তোমাদেরকে, তারা দেখাচ্ছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো গাইস দেখো, রাত 2টার সময় আমার টয়লেট পেয়েছিলো, তো টয়লেট গিয়েছিলাম। তারপরে কোনো বিছানা তুলে মশারি লাগানো আছে, টয়লেট পেয়েছিলো, তো টয়লেট গিয়েছিলাম। আর টয়লেট থেকে ফিরে যখন মানে বিছানার মধ্যে ঢুকছি, মশারি লাগানো ছিল, তখন হঠাৎ করে এই যে দেখো এটা খুলে গেল, দেখো খুলে পড়ে গেছে। এই যে বেডটা এখান থেকে খুলে গেছে, এখান থেকে পুরো পেরেকগুলো সব বেরিয়ে এসে দেখতে পাচ্ছ। তারপর থেকে আমি তো চলে গেলাম অন্য ঘরে ঘুমাতে। আর তোমাদের ঘরে দুটোই খাট আছে, তোমরা দেখেছো দুটো রুমে। আর এখন কী করবো, এখন তো মিস্ত্রি রাখতেও পারবো না, ও গেছে তো অফিসে। এবার কী করবো, আমি স্নান টান করে খাই, অন্য ঘরে ঘুমিয়ে পড়বো, এখন রেস্ট নেবো অন্য ঘরে। আর পরে মিস্ত্রিটাকে ঠিক করে নেবো। তো সবাই শেয়ার করবো, পরে যখন মিস্ত্রি আসবে দেখাবো কী করা যাবে, ঠিক করা যাবে কিনা, মানে কত খরচ হবে না হবে, নাকি নতুন খাট নেবো, সেটাই ভাবছি। তো এখন আমি এটা তুলে দিই, ঠিক আছে। ভিডিওটা ফুল করবো, আশা করছি ভালো লাগবে। তারপর তুলে দিচ্ছি, তারপর স্নান করতে যাবো। পুরো কাঁচরা রয়েছে বিছানা, সকালে ওঠার পর থেকে এরকমই আছে। বাবুরও এখানে ঘুমিয়েছিল এই অবস্থায়, আর আমি চলে গেছিলাম অন্য ঘরে। বেডের উপর উঠবো, দেখি আবার ভেঙে ভেঙে না যায়। জানলা টানলা খুলে সবগুলো তুলে দেবো, তারপরে দেখা যাক কী হয়। ভয় লাগছে উঠতে আমার।
তো গাছ আমি এখন উঠছি উপরে, ঠিক আছে, দেখা যাক আলমারিটা ভাঙে নাকি, ভয় লাগছে। সত্যি বলবো গাছ খুব ভয় লাগছে আমার, ভয় ভয় যাচ্ছে, দেখতে পাচ্ছ। আবার অন্যদিকে না ভেঙে পড়ে যায়। ধীরে ধীরে যাচ্ছি আমি। এবার মশারি খুলে জানলাগুলো খুলতে হবে, জানলাগুলো বন্ধ ছিল। তো এখন যখন তখন বৃষ্টি পড়ছে রাতে, ওই জন্য আমি জানলা বন্ধ করে ঘুমাই, কারণ জানলা ধারে বেডটা রয়েছে, আর রাতে কে উঠবে ঘুমের মধ্যে, আর হয় না, উঠতে ইচ্ছা করে না। তো খুব কষ্ট করে ভয়ে ভয়ে এখন দাঁড়ালাম বিছানায়, তারপরে এখন খুলবো, ঠিক আছে। আমাদেরকে বুঝতেই পারছো আমি ভয় পাচ্ছি, খুবই ভয় লাগছে।
তো গাছ দেখতে পাচ্ছ, খুব কষ্ট করে তুললাম, খুব ভয় লাগছিলো আর আওয়াজ করছিল খাটটা। তখন আমি ওটা তুলে আমি সাইডে রেখে দিচ্ছি, যখন মিস্ত্রি তখন ঠিক করে নেবে।
তো দেখতে পাচ্ছ গাইস কী অবস্থা আমাদের বিছানাটা। আর এখন আমি কী করবো বলো, আর তো ওগুলো তুলতে পারছি না, কারণ এগুলো একার এখন। তো গাইস আমি বালিশ টালিশ এগুলো তো দেখতে পাচ্ছি সব তুলে দিয়েছি, আর যেটা বিছানা পাতা ছিল বেডশিট এসব সব তুলে দিয়েছি। এবার এই গাদ্দাটা আমি তুলতে পারবো না, আমার দ্বারা হবে না, খুব ভারী আছে। তো একা মানে একার আমার দ্বারা হবে না এটা। যখন আসবে হাজব্যান্ড আসবে সন্ধ্যাবেলা, তখন দেখা যাক কী করে, মিস্ত্রি ডেকে নিয়ে আসবে নাকি নিজে কিছু ট্রাই করবে। তো চলো আমি ব্লগটা এখানে এন্ড করছি, আমি আর পারবো না, এমনি খিদে পেয়ে গেছে এইসব তুলতে তুলতে। আর বাবুকে আনতে গেছিলাম, আর ব্রেকফাস্টটা সকালে করেছি, এখন বাজে 1টা। তো চলো দেখা যাচ্ছে নেক্সট ব্লগে, যখন মিস্ত্রি আসবে বা আমরা এক্সচেঞ্জ করবো বেডটা, তখন অবশ্যই শেয়ার করবো। তো ভিডিওটা তার জন্যে সাবস্ক্রাইব করে নাও, যারা এখন সাবস্ক্রাইব করে করে নাও, আর ভিডিও ভালো একটা লাইক করবে, ঠিক আছে? চলো আমি স্নান করতে এসে দেখা যাচ্ছে নেক্সট ব্লগে। Take care, bye bye.